হ্যালো বন্ধুরা, welcome back to our channel Mahadebpikur lifestyle. তো আজ হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। আজকে সোমবারটা আমি করছি। সকালবেলা উঠে পড়েছি, সব কিছু গোছানো আছে, সেগুলোকে ঠাকুরের ওখানে নিয়ে গিয়ে রাখবো, গোছাবো। তো আজকের ব্লগটা শুরু করে দিলাম, তোমরা পুরোপুরি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটি like, comment, শেয়ার এবং চ্যানেলটা subscribe করে আমার পাশে থাকো, যাতে পরবর্তী ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো এখন উপরের ঘরে যাব, তালা মারা আছে, তালা চাবি নিয়ে নিয়েছি, তালাটা খুলবো। আজকে ফোনটা আমি উল্টে নিয়ে ভিডিও করছি, জানি না কেমন কি আসছে। এই যে বাঁ হাতে কি আর তালা খোলা যায়? ট্রাই। এখানে দেখো, এখানে দুধ, ঠাকুরের ফুল আছে, বেলপাতা আছে, আর এই কলা পাতা কেটে রেখেছে। কলা পাতাতে করে যেহেতু খাবো দুপুরবেলা, ফল খাবো, সেটা কলা পাতায় করে খাবো। এগুলো আমি এখান থেকে পরে তুলে নিয়ে যাবো, আগে আমি চান করবো তারপর। তো ঘরে আমি চলে এসেছি, লাইটটা জ্বালিয়ে পাখাটা ছাড়লাম। তো ভাবছি এখনই আমি পুজোটা দিয়ে নেব চানটা করে। তো চলো চান করে আসি। এখান থেকে নাইটিটা নিয়ে নিচ্ছি, শুকিয়ে গেছে এটা, ওগুলোও শুকিয়েছে, ওগুলো নিলাম না, এটাই পরবো। জানলাগুলোকে একটু খুলে দেবো, বাইরে একটু হাওয়া বাতাস আসুক ঘরের ভিতরে। বৃষ্টি হওয়ার কারণে শুধু জানলাগুলো বন্ধ করে রাখা হচ্ছে। একটু আজকে খোলা থাক, রোদ্দুর উঠেছে বাইরে বেশ ভালোই। আজকে ভ্লগটা একদম অন্যরকম হচ্ছে। অন্যদিন আমি ভয়েস ওভার দিই, মানে আমি ভিডিওতে কথা বলি না, লাস্টে ভয়েস ওভার দিই, কিন্তু আজকে আমি ভিডিওতে কথা বলবো আর ভয়েস ওভার খুব কম দেওয়ার চেষ্টা করব। তো চান করে এসে বাদ বাকি ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি চান টান করে গুছিয়ে নিয়েছি ঠাকুরের এখানটা সব কিছু একদম গুছিয়ে গাছিয়ে বসে আছি। এবার পুজোটা করব, শিবলিঙ্গটা চান করাবো, করিয়ে পুজোটা দেবো।
পুজোটা দিয়ে নেই, তারপর আমি ব্লগটা কন্টিনিউ করছি। এখন আমি একটু ফোনে মৃত্যুঞ্জয় মন্ত্রটা ছাড়বো, তার জন্য ফোন যেহেতু আমার কাছে একটাই ফোন, তার জন্য ফোনটা একটু ভিডিওটা ছাড়বো, মানে গানটা, ওই মন্ত্রটা, তার জন্য এখন ব্লগটা বন্ধ রাখছি। পুজোটা দিয়ে আবার ব্লগ কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে এসে আমি এবার বসলাম। কিছুক্ষণ পরে আমি গিয়ে দেখাচ্ছি। পুজো দেওয়ার সময় আমি আর ভিডিও তো করবো না, ব্লগ করবো না তো বললাম।
তো এটা হচ্ছে রাত্রিবেলা করেছিলাম ব্লগটা। আমরা রাত্রে খাবার দাবার জন্য সব কিছু জোগাড় করছিলাম। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। চলো, ভালো লাগলে অবশ্যই comment করে দিও।